হরে কৃষ্ণ ভক্ত তো আমরা এখন দর্শন করছি গরিব জগন্নাথ দেবের রথ তো আমরা এখন সেই তিনটি রথে আপনাদেরকে দর্শন করাচ্ছি তো যারা এই লাইভটি দেখছেন অত্যন্ত সুন্দর আপনারা এই দর্শন জগন্নাথ দেবের রথ তো আপনারা এই লাইভ থেকে শেয়ার করুন এবং সকলকেই দেখার একটু করে দিন এই আগামীকাল শ্রী শ্রী জগন্নাথ বরদেব সভদ্রা মহারানীর রথযাত্রা এই রথযাত্রা আর সব প্রস্তুতি চলছে আগামীকাল জগন্নাথপুরদেব সভদ্রা মহারাণী এই রথে চলে মাসির বাড়ি যাবে আমরা দেখতে পাচ্ছি এই যে হচ্ছে মন্দির এই হচ্ছে জগন্নাথ মন্দির হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে যারা আপনাদের লাইভটি যাচ্ছেন আর সেই জগন্নাথ মহারানী যাবে তো যারা ইলেকট্রি দেখছেন আপনারা এবং সকলকে একটু করে তো অত্যন্ত অপূর্ব দর্শক দর্শক আপনাদের তিনটি রথই দেখতে পাচ্ছেন মাঝখানাটা সুভদ্রা মারানি হ্যাঁ হচ্ছে মারানি লাস্ট হচ্ছে জগন্নাথ তো অনেক অনেক বড় রথ আমি আপনাদের বিশাল রথ जगन्नाथ श्याम नायन पे भगत जगन्नाथ स्माय पे भव जगन्नाथ स्मे

এই পৃথিবীতে আর কখনো দিয়ে আসতে হয় না চাপতো মধুসূদন একটা ভগবানকে যখন নৌ বিহার করা হয় সেই যুগ দর্শন করলে এত আর এই জগতে আসতে হয় না ভগবান মহান পুনর্জন্ম যুদ্ধে ভগবান জগন্নাথদের সব পবিত্র মহারান সহ যখন ভগবান করেন সেই যুগ দর্শন করলেও এই জগত আর

Rất cả anh người video gọi video lighter lighter giỏi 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 মাইটা আন ভালো হয়ে না মাইটা ধরাই তুই লাইভ করছু কি টেপল অফিস ফটো উঠে টেপুল অফিস

đi đâu đấy? đi đâu đấy? đi đâu đấy? đi đâu đấy? đi ಜೈ ಜೈ ಜಯ ಜಗನ್ನ आप दर्शन करें भगवान बलभद्र जी के रथ अभी भगवान बलभद्र जी के रथ निकलेंगे रथ खला में है सिंह द्वार जाएंगा कल कल प्रभु भगवान जी का रथ यात्रा शुरू हो जाएगा यानी अज्ञा अभी रथ निकलेगा सिंह द्वार जगन्नाथ जी का रथ पहले सिंह द्वार पहुँच गया है बार रखा गया है माँ सुभद्रा जी का रथ रखा दिया गया है जगन्नाथ जी का रथ माँ सुभद्रा जी का चालू शुरू हो जाएगा अभी आप भगवान के जी शुरू होगा प्रभु बहुत जी का रात अभी सिंह द्वार जाएगा सिंह के पास रुकेगा काल जाता यात्रा शुरू हो जाएगा आप देख सकते हैं अभी प्रभु बहुत जी जी का रथ रथ का

আপোনালোকে পানী তাৰপিছত লাগি খোলা হ'ব নাই পথাৰ কৰো অৰ্থ বাৰু সমানি লসেনে নসিনসিনে কেডাকে কেনাবক.. কেরাকেরশি ক্য়েনসি ক্য়ে কেরশি ক্য়ে কেয়েনেনসি জিনসিে কাক১ে হতুপাকের কেটামাকেডেওয কেডেনে সাথার কাকাকটে সানে কাকেডেণে চাকের সারসাকেডে ব্যারিক সাইড লে ভক্তরা অনুমান আক্রবার সাইড যারাম ব্যারিকেড ধরে কি চলে যত কামাসের কী জম घरको कुरा हो नि त के भन्नु जय जय जगन जय बलदेव जय सुभ्रा जय